মোবাইলে ভিডিও শ্যুট করে আমরা সাধারণত এডিটিংয়ের জন্য ক্যাপকাট ব্যবহার করি। ইদানিংকালে ক্যাপকাটে বাংলায় টেক্সট লেখার সময় আমাদের নানা ধরনের বিড়ম্বনার শিকার হতে হচ্ছে। আর এর জন্য আমি আপনাদের ক্যাপকাটের বিকল্প হিসাবে এডিটিংয়ের জন্য এমন একটি অ্যাপ্লিকেশান নিয়ে এসেছি যা আপনাদের এডিটিংয়ের অভিজ্ঞতাকে অনন্য লেভেলে পৌঁছে দেবে। এই অ্যাপটিতে কোনো ধরনের ওয়াটারমার্ক নেই এবং এটি খুব সহজেই আপনি কিন্তু গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো চলুন এই অ্যাপসটি সম্পর্কে কিছু ধারণা নেওয়া যাক। আপনি এর জন্য গুগল প্লে স্টোরটিকে ওপেন করবেন। ওপেন করে এখান থেকে সার্চ বারে টাইপ করবেন বিটা, বিটা লিখে সার্চ করে দেবেন। বিটা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার আগে থেকে ইনস্টল করা আছে, জাস্ট আমি এখান থেকে ওপেনের উপরে ট্যাপ করে দিলাম। ওপেনের উপরে ট্যাপ করলে কিছু সময়ের মধ্যে এটা দেখেন ওপেন হয়ে গেছে। উপরে দেখেন এখানে এই যে সেটিং অপশান পাচ্ছেন, এই সেটিংস অপশানের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখান থেকে দেখেন ওয়াটারমার্ক, বিটা ওয়াটারমার্ক, দেখেন এখানে লেখা আছে বিটা ওয়াটারমার্ক। এটা কিন্তু আপনাদের প্রথমে অন থাকবে, যখন অ্যাপ্লিকেশানটা আপনারা ইনস্টল করবেন এটা অফ করে দিবেন। দেখেন আমার কিন্তু এখানে অফ করা আছে, এটা জাস্ট আপনারা অফ করে দেবেন, তাহলে কিন্তু ওয়াটারমার্ক ফ্রি আপনারা কিন্তু যে কোনো ভিডিও এখান থেকে এডিট করতে পারবেন। এরপরে জাস্ট আপনারা যে ধরনের ভিডিও এডিট করতে চাচ্ছেন সেটা কিন্তু এখান থেকে খুব সহজেই এডিট করতে পারবেন। দেখেন এখানে জাস্ট এখান থেকে কাট আউট, এখান থেকে কার্ভ, এখান থেকে এআই ইফেক্ট, এখান থেকে অ্যানিমেশান, এখান থেকে টিউটোরিয়াল। এরপরে জাস্ট কোনো ভিডিও এডিটিং করতে গেলে আপনারা জাস্ট এখান থেকে এই যে নিউ প্রজেক্ট আছে, নিউ প্রজেক্টের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে সরাসরি আপনাদের কিন্তু গ্যালারিতে নিয়ে যাবে। আপনারা গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। দেখেন আমি এখান থেকে গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেওয়ার সাথে সাথেই এখানে নিচে দেখেন অনেকগুলো অপশান, এখান থেকে এডিটের অপশান চলে আসছে। এখান থেকে দেখেন টেক্সট অপশান চলে আসছে। এখানে চাইলে আপনি কিন্তু ভিডিওর উপরে যে কোনো টেক্সট লিখতে পারেন। দেখেন এখানে টেক্সটের উপরে ট্যাপ করলে এখান থেকে দেখেন টেক্সট, এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের টেক্সট লিখতে পারেন। আপনি বাংলা টেক্সটও এখানে লিখতে পারেন। বাংলা টেক্সট কিন্তু লিখছি আমরা, কিন্তু ক্যাপকাটে বাংলা টেক্সট কিন্তু লিখতে অনেক রকম সমস্যায় পড়তে হচ্ছে, কিন্তু এখানে কিন্তু দেখেন বাংলা টেক্সট কত সুন্দরভাবে দেখেন এখানে লিখতে পারছি। এখান থেকে দেখেন বিভিন্ন ধরনের স্টাইল পাচ্ছেন। দেখেন এখান থেকে ফন্ট, অনেকগুলো কিন্তু ফন্ট এখানে আপনারা অনেকগুলো ফন্ট কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। দেখেন বহু ধরনের ফন্ট কিন্তু এখানে পাচ্ছেন, যত ধরনের ফন্ট দরকার সব ধরনের ফন্ট কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এখানে দেখেন বিভিন্ন ধরনের স্টাইল আছে, এখানে বিভিন্ন ধরনের স্টাইলে আপনারা কিন্তু ভিডিও দেখেন বিভিন্ন ধরনের কালার স্টাইল কিন্তু এখানে দেওয়া আছে। এখানে ক্যাপশন আছে, বিভিন্ন ধরনের গ্লো ইফেক্টের ক্যাপশনগুলো কিন্তু এখান থেকে আপনি করে নিতে পারবেন। দেখেন বহু ধরনের ক্যাপশন কিন্তু এখানে দিয়ে দিয়েছে, অর্থাৎ খুব সুন্দরভাবে কিন্তু আপনি ভিডিও এডিট করতে পারবেন। তার যাবতীয় অপশান কিন্তু এখানে আছে। এখান থেকে দেখেন অ্যানিমেশন আছে, বিভিন্ন ধরনের অ্যানিমেশনগুলো কিন্তু আপনি এখান থেকে দিতে পারবেন খুব সহজেই। দেখেন, অর্থাৎ আপনার ক্যাপকাটে যতগুলো এডিটের যে অপশানগুলো আছে সব অপশান কিন্তু আপনি এখানে খুব সহজেই পেয়ে যাবেন। অনেকগুলো অ্যানিমেশনও কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা কোনো ভিডিও যদি স্প্লিট করতে চাই, কোনো ভিডিও যদি আমরা কাটতে চাই, সেই অপশানও কিন্তু এখানে স্প্লিটেরও অপশান কিন্তু এখানে আছে। আমি যদি কোনো ভিডিও এখান থেকে স্প্লিট করতে চাই, দেখেন এখানে এই যে স্প্লিট অপশান আছে। আমি যদি এই ভিডিওর শেষের অংশ কাটতে চাই, এখান থেকে এই স্প্লিটের উপরে ট্যাপ দিয়ে, এখানে এটার উপরে ট্যাপ দিয়ে এখান থেকে যে ডিলিট অপশান আছে, এখান থেকে কিন্তু এটা ডিলিট হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে এটা এই অ্যাপ্লিকেশন দিয়েও কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনি আপনার ভিডিও অনন্য লেভেলেও কিন্তু এক্সট্রিম লেভেলেও কিন্তু এডিট করতে পারবেন। এখান থেকে দেখেন নিচে এআই ইফেক্ট আছে, এখানে এআই ইফেক্টগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে এআই ইফেক্টের উপরে ট্যাপ করলে আপনি এআই এর বিভিন্ন ধরনের ইফেক্ট কিন্তু পাবেন। এগুলো কিন্তু আপনি ডাউনলোড করে নিতে হবে। এগুলো কিন্তু খুব সহজে আপনি ডাউনলোড করে এই ইফেক্টগুলো কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই আপনি দিয়ে দিতে পারবেন। এখানে দেখেন পিআইপি অপশান আছে। যদি আমি একটি ভিডিওর উপরে আরেকটি ভিডিও আনতে চাই, এই পিআইপির মাধ্যমে কিন্তু আরেকটি ভিডিও নিয়ে আসতে পারবো। এখানে দেখেন ফিল্টার অপশান আছে, আপনি আপনার ভিডিওটাকে বিভিন্ন ফিল্টার করতে পারবেন। এখান থেকে ফিল্ম আছে, ড্রিমি আছে, ল্যান্ডস্কেপ আছে, বিভিন্ন ভাবে কিন্তু আপনি এখান থেকে ফিল্টার করে নিতে পারবেন। আপনার ভিডিওটাকে বিভিন্নভাবেই কিন্তু এখান থেকে খুব সহজে আপনি ফিল্টার করে নিতে পারবেন। এছাড়া বিজি আছে, ছবি বা ইমেজের ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি রিমুভ করতে পারবেন। এখানে ব্লার আছে, আপনি ভিডিও ব্যাকগ্রাউন্ড কিন্তু খুব সহজে ব্লার করতে পারবেন, যে কোনো কালার কালার গ্রেড করতে পারবেন। অর্থাৎ আপনার একটা ভিডিও এডিটিংয়ের জন্য যাবতীয় যে অপশানগুলো লাগে সব অপশান কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশানটা পেয়ে যাবেন। এখানে অ্যাডজাস্ট আছে, অ্যাডজাস্টের মাধ্যমে এখান থেকে আপনি বিভিন্ন আপনার ভিডিওর ব্রাইটনেস, কন্ট্রাস্ট, শার্পনেস, অর্থাৎ আপনার ভিডিওর ব্রাইটনেস কিন্তু কম বেশি করতে পারবেন। আপনার ভিডিও অনুযায়ী কোন ধরনের ব্রাইটনেস চান সব কিন্তু এখান থেকে করতে পারবেন। অর্থাৎ ভিডিও এডিটিংয়ের জন্য বর্তমানে কিন্তু সেরা একটি অ্যাপ্লিকেশন এটা। আপনি চাইলে কিন্তু এটা খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং আপনার ভিডিওটাকে অন্য লেভেলে নিতে পারবেন। এখান থেকে এই যে এক্সপোর্ট অপশান আছে, এখানে আপনি ট্যাপ করলে দেখেন এখানে অনেকগুলো অপশান পাচ্ছেন। হাজার আশি পিতে, এখানে কিন্তু হাজার আশি পিতে আপনি ভিডিও এক্সপোর্ট করতে পারছেন। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখলেন, আপনার উপকারে এসেছে, অবশ্যই আমার সাথে থাকবেন।